ঘরের মধ্যেই বসে চার ডাকাত। বাথরুম থেকে ঘরে ফিরতেই বৃদ্ধাকে ঘরের মধ্যে বসিয়ে সর্বস্ব লুটপাট করে চম্পট দিল ডাকাত দল। শুক্রবার ভোরের রাত্রে এমনই ঘটনা ঘটেছে ব্যান্ডেল নলডাঙ্গা এলাকায়। এই এলাকায় একাই বসবাস করেন রেণু রানী পাল। শুক্রবার ভোর রাত্রে উঠে বাথরুমে যান রেণু রানী পাল। বাথরুম থেকে ঘরে ফিরে দেখেন তার ঘরের মধ্যে বসে রয়েছে চার যুবক। হকচকিয়ে যান রেণু রানী। মুহূর্তের মধ্যে ঘরের মধ্যে থাকা চার যুবক তাকে বিছানায় বসিয়ে ঘরের জানলা দরজা বন্ধ করে তার গা থেকে সোনার গহনা খুলে নেয়। এমনকি চিৎকার চেঁচামেচি করলে মেরে দেওয়ার হুমকি দেয়। পরে ঘরের সর্বস্ব তছনছ করে ছত্তাকার করে। ঘরে থাকা 36,000 টাকা নিয়ে ডাকাত দল যাওয়ার সময় রেণুরানী পালকে হাত পা বেঁধে ঘরের মধ্যে রেখে দিয়ে যান বলেও অভিযোগ।
হয়েছিল কালকে রাত্রিবেলা 3টের আগে, মানে ওরা ঢুকেছে আমি জানি না। আমি বাথরুম গেছি, বাথরুম থেকে এসে দেখছি চারজন বসে আছে ওখানে, মাথায় লাইট জ্বালানো। আমার তো ঘরে লাইট জ্বালানো নেই। তারপরে একজন আমার কাছে বসলো, জানলা ফালনাগুলো সব বন্ধ করে দিল। দিয়ে আমার আগে আমার যা যা ছিল শরীরে সেগুলো খুলে নিল, নিয়ে তারপর চাবি দিয়ে সামনে এখানে আছে খুঁজে নাও, প্রথমে পেলো না, পরে খুঁজে নিয়ে নিয়ে আলমারি সব তছনছ করলো, সব ব্যাগ প্যাটরা সব এই যে উল্টে পাল্টিয়ে রেখেছে। এই করে যা যা পেয়েছে, কি যে পেয়েছে বলতে পারবো না। নিয়ে আমি টাকা ছিল, পেনশন তুলেছিল, সব নিয়ে উঠে চলে গেছে। সোনার গয়না, ওই হাতে চুড়ি ছিল, গলায় এই আংটি, তারপরে কানে দুল।
কোনো রকম আঘাত করেছে কিছু?
না, আঘাতটা করতে দিইনি। আমি বলছি নিয়ে যা আছে নিয়ে নে, আমাকে মারিস না। আমি বলছি একটা মেয়ে ঘরে বাইরে থাকে, কাটবে। আমার স্বামী মারা গেছে 5 বছর, আমার ঘরে কিছু নেই, আমি নতুন বাড়ি করেছি, আমার কিছু নেই।
এবার
বহুত আতঙ্কে আছি। এবার পাশাপাশি বাড়িও হতে পারে, আগের থেকে এটা আমাদের সাবধান হতে হবে। আর মায়ের সেরকম কিছু টাকা পয়সা গেছে, মায়ের পাসবইগুলো নিয়ে চলে গেছে, সেগুলো যদি ওরা ফিরিয়ে দেয়,
সোনাও গেছে কিছু।
সোনাও কিছু গেছে, সামান্য কিছু, সেগুলো যদি পাসবইগুলো অন্তত যদি কাগজপত্রগুলো ফিরিয়ে দেওয়া হয় তাহলে খুব সুবিধা হতো।
উনি একা একা বাড়িতে থাকেন, একটা তো দুশ্চিন্তার ব্যাপার রয়ে গেল।
হ্যাঁ, উনি একাই থাকেন, দুশ্চিন্তার ব্যাপার রয়েই যাচ্ছে।
প্রশাসনের কাছে কি?
প্রশাসনের কাছে, প্রশাসন যদি আমাদের সাহায্য করে এটা ভালো হয়, তাহলে আমি ওদের ওপর কি থাকবো।
ঘটনা হচ্ছে সকালবেলা যেটা জানতে পারলাম, আমি এখানকার হচ্ছে সদস্য 120 নম্বর ওয়ার্ডের কোদালিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েত। সকালবেলায় খবরটা পেলাম যে এই হচ্ছে রেনু পাল, উনি পাড়ার মধ্যে একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, ওনাকে বেঁধে রেখে ওনার বাড়ির পুরো ডাকাতি করে হাজার হাজার টাকা, গয়না এবং হচ্ছে ব্যাংকের পাসবই থেকে চেকবুক সব চুরি করে নিয়েছে এবং ওনাকে বেঁধে দিয়ে রেখে দিয়ে চলে গেছে।
পুলিশকে আপনারা জানিয়েছেন খবর?
আমরা তারপর এসে আমি পুলিশকে ফোন করি, পুলিশ যথারীতি এসে এখন ইনভেস্টিগেশন চলছে।
Pranab Bandyopadhyay report, Hooghly Times.